নমস্কার, আজকে হচ্ছে ন তারিখ নয় সাত দু হাজার চব্বিশ মঙ্গলবার। সারাটা দিন আমাদের বারো রাশির কেমন যাবে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো আজকে কোনো তাড়াহুড়ো করে কোনো ডিসিশন বা কোনো কাজ করবেন না, বিশেষ করে কোনো জায়গায় বিনিয়োগ করবেন না, তাহলে কিন্তু লোকসান হয়ে যেতে পারে। আপনার প্রেমিক বা প্রেমিকার কোনো রূঢ় ব্যবহারে আপনার মনটা একটু খারাপ হতে পারে। আপনার যদি কোনো ব্যাপারে কোনো ডিসিশন নিতে ফ্যাক্টর হয়, অবশ্যই অভিজ্ঞ কোনো ব্যক্তির সাথে একটু পরামর্শ করুন, তাহলে সেখানটা আপনি সুরাহা খুঁজে পাবেন। বৃষ রাশি, রিস্ক কম বা রিস্ক নেই এমন কোনো স্কিমে যদি আপনি আজকে ইনভেস্ট করার চিন্তাভাবনা করেন তাহলে কিন্তু লাভবান হবেন। প্রেমের জন্য দিনটা অতটা অনুকূল নয়। আজ কোথা থেকে বা কাজের জায়গা থেকে আপনি প্রশংসিত হতে পারেন বা পুরস্কৃত হতে পারেন। মিথুন রাশি, কোনো অন্যের কথায় আজ বেশি কোনো ব্যাপারে ইনভেস্ট করবেন না বা ইনভলভ হবেন না। ভালো করে শুনবেন, অন্যের কথায় কারোর কাছে ইনসিস্ট হয়ে ইনভেস্ট করবেন না বা ইনভলভ কারোর কথা ইনভলভ হবেন না। আর্থিক স্কিমে আজ যদি কোনো কনফিডেন্স না থাকে তাহলে সেখানে ইনভেস্ট না করাটাই বেটার হবে। আজকে কিন্তু আপনার যথেষ্ট নিজের মধ্যে একটা কনফিডেন্স ভাব আসবে, নিজের মধ্যে আবেগটা কন্ট্রোলে রাখবেন। কর্মের জায়গায় প্রথম দিকটি একটু ফ্যাক্টর হলেও পরে কিন্তু পরিবেশটা যথেষ্ট সুন্দর আপনার মন মতো হবে। কর্কট রাশি, আজ কাউকে অর্থ দিয়ে আপনার হেল্প করতে হতে পারে। প্রেমের ক্ষেত্রে যে বাধা বিঘ্ন ছিল সেটা অনেকটাই কেটে যাবে। লাইফ পার্টনার আজকে আপনার জন্য চমকপ্রদ কিছু নিয়ে অপেক্ষা করবে। সিংহ রাশি, ধৈর্য বজায় রেখে বুদ্ধি ও বোধশক্তি দিয়ে যদি কোনো কাজে এগোন আজকে আপনি কিন্তু সফলতা পাবেন। ঘনিষ্ঠ মানুষের দ্বারা আজকে সমস্যার সৃষ্টি হতে পারে। লাইফ পার্টনারের সাথে কোনো কারণে একটু বিশ্বাসের মানে আঘাত লাগতে পারে, লাইফ পার্টনারের ব্যাপারে একটু বিশ্বাসের আঘাত লাগে বা বিশ্বাসের অভাব থাকতে পারে। কন্যা রাশি, আপনি আজ হঠাৎ কোনো জায়গা থেকে অর্থ পেতে পারেন। প্রিয়জনকে সময় দিন। ফ্যামিলির লোকেদের সাথে বিচক্ষণতার দ্বারা কথা বলবেন, নয়তো অযথা লড়াই অশান্তি হতে পারে। ফ্যামিলির লোকেদের সাথে বিচক্ষণতার সাথে কথা বলবেন, নাহলে কোনো লড়াই অশান্তিতে জড়িয়ে পড়তে পারে। তুলা রাশি, খাওয়ার ব্যাপারে এবং পানীয়র ব্যাপারে সাবধানে আজকে, নালে কোনো ইনফেকশন হতে পারে। আজকে বাইরের লোকেরা আপনাকে যথেষ্ট সাপোর্ট করে এবং ভালোবাসা ভরিয়ে দেবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাবধানে নেবেন, তাহলে যদি ঠিক মতো নিতে হয় তাহলে কিন্তু আপনি লাভবান হবেন। বৃশ্চিক রাশি, আজ কোনো কারণে আপনার অর্থ লস হতে পারে, বিশেষ করে যদি আপনি লটারি কাটার মেন্টালিটি বা জুয়া বা এরকম কোনো ব্যাপারে বা শেয়ারে ইনভেস্ট হবে, আজ কিন্তু সাবধানে। আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার ব্যাপারে আজকে কোনো ভুল কথাবার্তায় সম্পর্ক নষ্ট হতে পারে। আপনার বা আপনার প্রেমিক বা প্রেমিকার ভুল কথাবার্তা সম্পর্কটা নষ্ট হতে পারে। বিবাহিত জীবনটা আজকে একটু কমপ্লিকেটেড, অর্থাৎ ডিস্টার্ব হতে পারে। ধনুরাশি, আজ কোথাও একসাথে আপনি বন্ধুবান্ধব বা ফ্যামিলি লোক এসে বা আপনার লাইফ পার্টনার বা প্রেমিক প্রেমিকা একসাথে ডিনার করতে যেতে পারেন। দীর্ঘস্থায়ী লোক নিয়ে কিন্তু এড়িয়ে চলুন আজকে। আপনি যদি কোনো জায়গায় কর্মে জড়িত থাকেন, অর্ধস্থন কর্মচারী বা বাচ্চাদের ফ্যামিলিতে কোনো বাচ্চা থেকে থাকে, তাদেরকে ধৈর্য ধরে তাদের প্রবলেমটা সলভ করার চেষ্টা করুন। মকর রাশি, বাড়িতে কোনো অনুষ্ঠান বা বাড়িতে কেউ গেস্ট আসতে পারে বা ফ্যামিলির জন্য আজ একটু অর্থ বেশি খরচ হবে। প্রেমের জায়গাটা একটু হতাশা নিয়ে আসবে। আইনি কোনো ব্যাপারে যদি আপনি জড়িত থাকেন আজকে সেটা আপনার পক্ষেই যাবে। কুম্ভ রাশি, আজকের দিনটা আপনার আনন্দে বা বেশ মুডে থাকার দিন। আর্থিক অবস্থা অনেকটাই উন্নতি দেখা যাচ্ছে বা উন্নত দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে লাভবান হবেন যদি আপনি স্কিল দেখাতে পারেন। লাইফ পার্টনার সাথে বন্ডিংটা যথেষ্ট ভালো হবে। মীন রাশি, আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আজ মনটা বড় অস্থিরতার মধ্যে থাকবে। যদি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করে থাকেন তাহলে সেটা লাস্টে দিয়ে ব্যর্থ হয়ে যেতে পারে। আপনার মধ্যে আজ এটা কোনো কারণে ভয় বা আতঙ্ক ভীতির সৃষ্টি হতে পারে। নানা কারণে আজকে আপনি লোকের থেকে হয়তো নিজেকে একটু একা রাখতে ভালো লাগবে আপনার। যদি প্রভাবশালী ব্যক্তির সাথে কিন্তু আজ যোগাযোগ হতে পারে, সেখান থেকে আপনি কোনো প্রবলেমের সুরাহা পেতে পারেন। এই যে আলোচনাটা, এটা ওভারঅল আপনাদের কাছে এটা প্রেজেন্ট করলাম চন্দ্ররাশির উপর বেস করে। এই দৈনন্দিন রাশি মানে প্রত্যেকদিন কম বেশি আমি দেওয়ার চেষ্টা করছি Dig Darsan চ্যানেলে। এরকম সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল বা আদার্স যে কোনো গ্রহের ট্রানজিট নিয়ে Dig Darsan এবং আরেকটা চ্যানেল আমার Dig Darsan মন্ত্র চ্যানেল আমরা অলরেডি দিচ্ছি আমি। অবশ্যই আপনারা অলরেডি জেনে গেছেন বা অনেকে সাবস্ক্রাইব করেছেন বা নোটিফিকেশন বেলটা অন করেন। যারা এখনও করেননি, হয়তো আজ প্রথম দেখছেন, তাদের জন্য অবশ্যই তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা যদি অন করে রাখেন, যদি আপনার ভালো লাগে তাহলেই করবেন। তাহলে অনেক ভালো ভালো প্রোগ্রাম, অনেক কিছু জানার প্রোগ্রাম বা সারাটা দিনের প্রোগ্রাম, সারাটা দিন কেমন এরকম আমি প্রোগ্রাম আপনাদের কাছে প্রেজেন্টেশন করছি, আপনিও সেটা জানতে পারবেন। যদি মনে হয় যোগাযোগ করবেন, অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ভাষা, যে কোনো ধর্মের লোকেরা আপনাদের সাথে আমি যথেষ্ট সহায়তা করব, সেটা সামান্য রেমুনারেশনের বিনিময়। আর যদি মনে করেন কখনো কোনো রেমেডির জন্য আপনি যোগাযোগ করবেন, আপনার কোনো প্রতিকারের প্রয়োজন বা আপনার বাস্তুগত প্রফেশনাল লাইফ, বাস্তুগত ফ্যাক্টর, পার্সোনাল লাইফ বা যে কোনো সিস্টেমের জন্য বা আপনার আপনজনের কারোর, অবশ্যই যোগাযোগ করতে পারেন চেম্বারে এসে বা অনলাইনে। নমস্কার, সারাটা দিন ভালোভাবে কাটাবেন।